আপনি কি জানেন কোন হার পরা যায় না? রামধনুর মধ্যে হলুদ রংটি কত নম্বরে আছে? দু হাজার পঁচিশ সালে অরিজিৎ সিং কোন পুরস্কার পেতে চলেছে? তো এরকম নানান ধরনের মজাদার প্রশ্ন পেতে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার ওয়ান, নিচের কোন নামটি উল্টো করে লিখলে একই হয়? Option A China, option B Rahim, option C Mahim R option D Sania. তো এই প্রশ্নটি ভাববার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে মহিম। নাম্বার টু, কোন হার পরা যায় না? অপশন এ সোনার হার, অপশন বি রূপার হার, অপশন সি হীরের হার আর অপশন ডি পাহাড়। তো এই প্রশ্নটি ভাববার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে পাহাড়। নাম্বার থ্রি, এমন কোন ফল যেটি খাওয়াও যায় আবার রং হিসেবে ব্যবহার করা যায়? অপশন এ নাশপাতি, অপশন বি কমলা, অপশন সি পেয়ারা আর অপশন ডি আম। তো এই প্রশ্নটি ভাববার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে কমলা। নাম্বার ফোর, নিচের কোন শব্দটির মধ্যে একটি গাছের নাম লুকিয়ে আছে? অপশন এ চামচ, অপশন বি হলুদ, অপশন সি টাকা আর অপশন ডি বাঁশি। তো এই প্রশ্নটি ভাববার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে বাঁশি, কারণ বাঁশি থেকে বাঁশের নামটি লুকিয়ে আছে, যা একটি গাছের নাম। নাম্বার ফাইভ, রামধনুর মধ্যে হলুদ রংটি কত নম্বরে থাকে? অপশন এ এক নম্বর, অপশন বি তিন নম্বর, অপশন সি পাঁচ নম্বর আর অপশন ডি সাত নম্বর। তো এই প্রশ্নটি ভাববার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাঁচ নম্বর। নাম্বার সিক্স, নিচের কোন শব্দটির আগে একটি নতুন শব্দ যোগ করলে একটি খাবারের নাম হবে? অপশন এ কচু, অপশন বি ধান, অপশন সি সানাই আর অপশন ডি চুড়ি। তো এই প্রশ্নটি ভাববার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চুড়ি, কারণ চুড়ির আগে ক্ষয়হসি শব্দটি যোগ করলে একটি নতুন শব্দ হয়ে যায় খিচুড়ি, যা একটি খাবারের নাম। নাম্বার সেভেন, কোন পূজার আগে কুল খেলে বুদ্ধি কমে যায়? Option A Durga Puja, option B Kali Puja, option C Saraswati Puja R option D Ganesh Puja. তো এই প্রশ্নটি ভাববার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়।
এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে সরস্বতী পূজা। নাম্বার এইট, নিচের কোন স্টেশনটির মধ্যে একটি প্রাণীর নাম লুকিয়ে আছে? Option A Howrah, option B Chennai, option C Sealdah R option D Bardhaman. তো এই প্রশ্নটি ভাববার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে শিয়ালদা, কারণ শিয়ালদার মধ্যে শিয়াল প্রাণীর নামটি লুকিয়ে আছে। নাম্বার নাইন, নিচের কোন ফলটিকে দুটি ভিন্ন নামে ডাকা হয়? অপশন এ আনারস, অপশন বি লিচু, অপশন সি বেদানা আর অপশন ডি কলা। তো এই প্রশ্নটি ভাববার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেদানা, আর বেদানা ফলটিকে ডালিম নামেও ডাকা হয়। নাম্বার টেন, দু হাজার পঁচিশ সালে অরিজিৎ সিং কোন পুরস্কার পেতে চলেছেন? Option A Bharat Ratna, option B Padmashri, option C Padma Bhushan, option D Padma Vibhushan. তো এই প্রশ্নটি ভাববার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে পদ্মশ্রী। তো ফ্রেন্ডস, এরকম মজার মজার ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।